পাকিস্তানে ১৭ বছর ধরে চলে আসা উদ্গ্রীব অপেক্ষার এক আবেগঘন সমাপ্তি হল। ২৭ বছর বয়সী কিরণ ১০ বছর বয়সে ইসলামাবাদের বাড়ি থেকে হারিয়ে গিয়েছিলেন। অবশেষে করাচিতে তার মা বাবার সঙ্গে মিলিত হলেন। পাঞ্জাব সেফ সিটি কর্তৃপক্ষের সহায়তায় কিরণের পরিচয় নিশ্চিত করা হয়। তাকে Edhi Foundation পরিচালিত দাতব্য প্রতিষ্ঠান ইধি সেন্টার থেকে খুঁজে বের করা হয়। ইধি ফাউন্ডেশনের কর্মকর্তারা জানান, সেফ সিটি সিস্টেমে থাকা তথ্যের সঙ্গে কিরণের দেওয়া বিবরণ মিলে যাওয়ার পর তাকে মা বাবার হাতে তুলে দেওয়া হয়। কিরণ কর্মকর্তাদের জানান, ইসলামাবাদের বাসা থেকে আইসক্রিম কিনতে বেরিয়ে তিনি পথ হারিয়ে ফেলেছিলেন। পরে এক অপরিচিত ব্যক্তি তাকে ইসলামাবাদ Edhi Foundation পরিচালিত একটি ইধি সেন্টারে নিয়ে যান। পরবর্তী সময় প্রয়াত বিলকিস ইধি শিশু কিরণকে পাকিস্তানের করাচিতে নিয়ে আসেন। তখন তাকে কিরণ ইধি ফাউন্ডেশনের তত্ত্বাবধানে ছিলেন। এ সময় তিনি ধর্মীয় ও সাধারণ শিক্ষা লাভ করেন। কিরণ বলেন, ইধি সেন্টারে কাটানোর সময় তার জন্য খুবই আনন্দের ছিল। তবে মা বাবার সঙ্গে দেখা হওয়াকে তিনি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন বলে উল্লেখ করেন। ইধি সেন্টারের দায়িত্বপ্রাপ্ত শাবানা ফয়সাল বলেন, কিরণের পরিবারকে খুঁজে বের করার জন্য তাকে কয়েকবার ইসলামাবাদে পাঠানো হয়েছিল, কিন্তু এতদিন কোনো কাজ হয়নি। শাবানা আরও বলেন, গত কয়েক সপ্তাহে দেশ জুড়ে ১২ জন হারানো শিশুকে তাদের পরিবারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, যার মধ্যে করাচির ৫ মেয়েও ছিল।